এবারে দোল উৎসব, বসন্ত উৎসবে সুরের রঙে রাঙিয়ে দিতে আসছে একেবারে নবাব তালুক লালবাগ তথা মুর্শিদাবাদ শহরে। সুরের রঙে রাঙিয়ে দেবেন শিলাজিৎ এবং সেজুতি দাস। আরও অনেক আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে। একেবারে 3 দিনের বসন্ত উৎসব, যার আয়োজক হচ্ছে মুর্শিদাবাদ শহর বসন্ত উৎসব কমিটি, যার নেপথ্যে রয়েছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। শুধু চেয়ারম্যান বলে নয়, তার অন্য পরিচয় রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে এই যে লালবাগের মতো জায়গায় যেভাবে একটা সাংস্কৃতিক মেলবন্ধনের পরিবেশ রচনা করছেন, বসন্ত উৎসব করছেন, বিভিন্ন সমাজ কল্যাণের মতো কাজের সঙ্গে যুক্ত। চেয়ারম্যান হওয়ার অনেক আগে থেকেই কিন্তু এই মানুষটা লালবাগ শহর তথা মুর্শিদাবাদ শহরকে নানাভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সংস্কৃতি হোক, ক্রীড়াক্ষেত্রে হোক, অনন্য একটা ভূমিকা নিয়ে চলেছে। এবং এবারও এই বসন্ত উৎসবের ট্যাগ লাইন একটা অসম্ভব সুন্দর লাইন দিয়ে, সম্প্রীতির রং লাগুক সবার মনে। ইন্দ্রজিৎ ধরের আমন্ত্রণে আসছেন শিলাজিৎ এবং সেজুতি দাসরা। সুরের রঙে রাঙিয়ে দেবে এবারে বসন্তের উৎসব। আমরা দেখব কি বলেছেন শিলাজিৎ এবং সেজুতি দাস।
এনজয় গুরু। আমি মুর্শিদাবাদ আসছি, লালবাগে। ইন্দ্রজিৎ বাবু বিশিষ্ট সমাজসেবী এবং ওখানকার পৌরপিতা, তার অনুরোধে লালবাগের বসন্ত মেলাতে আমি 15ই মার্চ, আমি বলতে আমরা আসছি, একটু শিলারক হবে। আমি ইভেন্টস ওরা এটাকে ম্যানেজ করছে, ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এত বড় একটা ইভেন্ট আশা করবো সুষ্ঠুভাবে ম্যানেজ করবে চন্দন। অনেক ধন্যবাদ। অনেক দিন বাদে লালবাগে শিলা রক, আমি তো এনজয় করব। তোমরা যারা রক ভালোবাসো, আমার রক ভালোবাসো, তারা এসো। ওকে, টাট্টু, দেখা হচ্ছে আস্তাবল ময়দানে। আস্তাবল, স্টেবল, পর্তুগিজ শব্দ। <laughs> টাট্টু, এনজয় করুন।
হ্যালো, আমি Sejuti Das from Indian Idol season 13, and আমি আসছি আগামী 14ই মার্চ পারফর্ম করতে লাইভ মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র আস্তাবল ময়দানে, মুর্শিদাবাদের বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজিত বসন্ত উৎসবে পারফর্ম করতে। সো আমি খুব এক্সাইটেড, খুব মজা হবে এবং আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই মাননীয় পৌরপিতা ইন্দ্রজিৎ বাবুকে। তো দেখা হচ্ছে, টেক কেয়ার।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।